ময়দান সাথী দেখতে দেখতে এক বছর পার করে ফেলল এই সংস্থা। এবার এক অভিনব উদ্যোগ গ্রহণ করেছে ময়দান সাথী। খেলার মাঠে বিশেষ করে ফুটবলের সঙ্গে যুক্ত ব্যক্তিদের নিয়ে একটি স্বাস্থ্য পরীক্ষার আয়োজন করেছিল তারা। হাতে বেশি আর সময় নেই, সামনেই কলকাতা লিগের ম্যাচ শুরু হবে, পাশাপাশি চলবে জেলা লিগের খেলাগুলিও। সুতরাং আগামী এই নতুন মরশুম শুরু হওয়ার আগে খেলোয়াড়রা যাতে তাদের চোট আঘাত থেকে সম্পূর্ণ মুক্ত থাকতে পারেন, তার জন্যই এমন এক অভিনব উদ্যোগ গ্রহণ করা হয়েছিল এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরে খেলোয়াড়রা সম্পূর্ণ তাদের স্বাস্থ্য পরীক্ষা বিনামূল্যে করালেন। এদিন উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস সহ ময়দানের বিশিষ্ট ব্যক্তিরা।
আমি বলবো এটা অভিনব প্রয়াস, আমাদের ময়দানে এর আগে কোনো হয়নি। ময়দান সাথী মানে ময়দানের খেলোয়াড়দের সাথী, তারা পাশে দাঁড়িয়ে আজকে এতগুলো কি বলবো ফ্যাকাল্টিতে আজকে স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছে খেলোয়াড়দের। আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী সবসময় আমরা পাশে আছি। আমাদের মুখ্যমন্ত্রী আমাদের জন্য ভারতবর্ষের প্রথম কোনো সরকারি স্পোর্টস মেডিসিন সেন্টার তৈরি করে দিয়েছেন এসএসকেএম হাসপাতালে। এখানে যাদের কোনো রকম সমস্যা দেখা দেবে, এখান থেকেই ময়দান সাথীর লোকেরা আমাদের স্পোর্টস মেডিসিন সেন্টারে সেখানে পাঠিয়ে দেবে। আমাদের সরকার কোনো খেলোয়াড় যাতে চোট আঘাতের জন্য খেলতে না পারে এরকম না হয় তার ব্যবস্থা আমাদের মুখ্যমন্ত্রী করেছেন। ফলে আমি ময়দান সাথী তারা মাত্র এক বছর বয়স, প্রথম ইনিংসেই তারা সেঞ্চুরি করেছেন। আমার মনে হয় আগামী দিনে আরো ভালো করবেন। সবাই মিলে নবীন প্রবীণের সংমিশ্রণে এই ময়দান সাথী, আমি অজিত ব্যানার্জি, স্বরূপ বিশ্বাস, সৌরভ পাল, নজরুল দাস, শঙ্কর দা, সবাইকে আন্তরিক অভিনন্দন জানাই এত ভালো সুন্দর কাজ করে।
ময়দানের যারা কর্মকর্তা, ক্লাব প্রতিনিধি, এদের সবাই যে স্বাস্থ্য পরীক্ষা হচ্ছে, এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। কারণ বিশেষ করে যারা ময়দানের কর্মকর্তা, যারা ক্লাব প্রতিনিধি, তারা নিজেদেরকে উপেক্ষা করে ক্রীড়ার উন্নয়নের জন্য ফুটবল, ক্রিকেট, হকি এইসব খেলাকে ভালোবেসে তারা নিজেদের সময়, নিজেদের পরিশ্রম দিয়ে, অর্থ দিয়ে ক্রীড়াকে সেবা করে, কিন্তু নিজেদের কথা ভুলে যায়। আজকে এই স্বাস্থ্য পরীক্ষা করে তারা তাদের সচেতনতা বাড়বে, তারা জানতে পারবে যে তাদের কি কি অসুবিধে আছে শারীরিক, সেইগুলোকে শুধরে নেবে, যাতে তাদের স্বাস্থ্যর উন্নতি হয় এবং তারা যদি সুস্থ থাকে তাহলে আরও ভালোভাবে তারা ক্রীড়ার সেবা করতে পারবে। আমি তাই এই উদ্যোগকে ধন্যবাদ জানাচ্ছি এবং উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি এবং এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি।
দেখো, ময়দান সাথী অনলি শুধুমাত্র বয়স হচ্ছে 1 বছর, 1 বছর 12-14 দিন হবে। প্রথমবার আমরা উদ্বোধন হয়েছিল রবীন্দ্র সরোবরে, তারপর আজকে আমরা এখানে আমাদের যত প্লেয়ার আছে, ফুটবল প্লেয়ার থেকে শুরু করে বিভিন্ন স্ট্রিমে যত প্লেয়ার আছে, তাদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির করেছে। আমি ধন্যবাদ জানাবো নারায়ণা হসপিটালসকে, মণিপাল হসপিটালস, বিবি পোদ্দার হসপিটাল এবং সর্বোপরি এই মুহূর্তে পূর্ব ভারতের সবথেকে বড় যে আমাদের স্পোর্টস মেডিসিনের হসপিটাল, যে পিজি হসপিটাল, তো তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আমি ধন্যবাদ জানাবো তাদের সমস্ত ম্যানেজমেন্টকে। আমরা এবার সমস্ত শুধু স্পোর্টস মেডিসিন নয়, স্পোর্টস মেডিসিনে যুক্ত কার্ডিও, লাংস থেকে শুরু করে সমস্ত কিছু, ফিজিওথেরাপি আমরা এখানে বিনামূল্যে ব্যবস্থা করেছি। এবং এখানে আমাদের ময়দানে অনেক সিনিয়ররা আছেন যাদের চোখে ছানি পড়েছে, ক্যাটরাক্ট হয়েছে, তারা অপারেশন করাতে পারছেন, আমরা বিনামূল্যে অপারেশন করিয়ে দিচ্ছি এবং তার সঙ্গে তো চশমাও দিচ্ছি, যদি কারোর পাওয়ার হয় সেটাও বিনামূল্যে চশমার ব্যবস্থা করেছি।
এবং আমরা দেখে থাকি যে ফুটবল খেলে মূলত ACL বা বিভিন্ন রকমের বড় ইনজুরি হয়ে থাকে, সেক্ষেত্রে যদি বর্তমান কোনো ফুটবলারদের এরকম বড় ইনজুরি হয় সেক্ষেত্রেও কি আপনারা একইভাবে এগিয়ে আসেন?
আমরা অবশ্যই সহযোগিতা করবো। এটা আমি এটা কিছুদিনের মধ্যে একটা আমাদের এগ্রিমেন্ট হতে চলেছে আমার সাথে এবং কোম্পানির সাথে। তো আমরা চাইছি যে আমাদের যে বড় হসপিটালগুলো আছে তারা ফ্রি অফ কস্ট যাতে এই চিকিৎসাটা দেয়, সেরকম একটা আলোচনা আমি চালাচ্ছি। আশা রাখি খুব শিগগিরই ময়দানকে আমরা ভালো খবর আমরা দিতে পারবো।
ময়দান সাথী হচ্ছে আমরা ময়দানের ক্রীড়াপ্রেমী সমস্ত মানুষের পাশে দাঁড়াতে চেয়েছি, তারা খেলার সাথে যুক্ত, ফুটবল, ক্রিকেট, হকি, সমস্ত ফুটবল ক্লাবগুলো আইএফএ অনুমোদিত ক্লাব, তাদের অফিসিয়াল, তাদের ফুটবলার, তাদের আরও বাকি যে বলা যেতে পারে ক্লাবের মালিক, সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। আজকে 4টে 5টা হসপিটাল আছে, সেই হসপিটালগুলো আজকে তাদের ডাক্তারদের নিয়ে এসছে। আমরা আমাদের যে প্রচেষ্টা, তাতে ময়দানের সমস্ত ক্লাবগুলো তোমরা মিডিয়া ধারাবাহিক প্রচার সব কিছু করবার পরই আজকে আমরা মনে হচ্ছে যে একটা সাফল্যের পথে এগোচ্ছি। ময়দানের মানুষ, ময়দানের ফুটবল প্রেমী মানুষ, ক্রীড়াপ্রেমী মানুষ, সাংবাদিক সবাই পাশে আছে আমাদের। আর আগামী দিনের কর্মসূচি বলতে আমরা তো এরপরে প্রায় ঠিক করেছি যে কলকাতা ফুটবলের নার্সারি ডিভিশন, ফিফথ ডিভিশন এবং বিভিন্ন একাডেমি মিলিয়ে আমরা 2000 বল, 2000-3000 বলের মতন আমরা দেবো ঠিক করেছি, এবং সেটা খুব তাড়াতাড়ি এই কর্মসূচিটা আমরা নেব।
এবং আরেকটা যেটা বিষয় যে স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে এবং আমরা দেখে থাকি অনেক দুস্থ ফুটবলার আছেন বা খেলাধুলার বিভিন্ন জগতের ক্ষেত্রে তাদের হয়তো ইনজুরি হলে তারা ঠিক মতনভাবে সেটা করে উঠতে পারে না, সেক্ষেত্রে কি আপনারা এগিয়ে আসেন বা তাদের দিকে কি নজর?
একদম আমরা না লাস্ট এক বছর ধরেই প্রায় বলা যেতে পারে যে আজকে 15 প্রায় 13-14 মাসের কাছাকাছি আমরা 27শে জানুয়ারি শুরু করেছিলাম 2024 রবীন্দ্র সরোবরে। তারপর থেকে আমরা অনেককে চিকিৎসা ব্যবস্থা করিয়েছি, বিভিন্ন চশমার ব্যবস্থা, ওষুধের ব্যবস্থা করেছি এবং আমরা আগামী দিন সব খেলোয়াড়দের পাশে থাকব, যাদের প্রয়োজন আছে চিকিৎসার, সব রকমভাবে ময়দান সাথী পাশে থাকবে।
আমি ওনাদের কৃতজ্ঞ জানাই কি ওনারা ধন্যবাদ জানাই ওরা আমাদের মতন। এখানে আমরা মাঠ পড়ে সারাদিন মাঠে পড়ে থাকি, সব থেকে বড় উদ্দেশ্য হচ্ছে ময়দান সাথী, যেটা আমি দেখলাম, এমনি তো ব্যক্তিগতভাবে তুমি বলতেই পারো অরূপ দা, স্বরূপ বিশ্বাস, সৌরভ পাল, বাবন ব্যানার্জি, জয়দীপ মুখার্জি, শঙ্কর দা, আমিও, যারা ব্যক্তিগত অনেক প্লেয়ারদের যে প্রবলেম পড়ে আমরা সামনে দাঁড়াই, কিন্তু এইভাবে বিচ্ছিন্নভাবে না করে এক জায়গা হয়ে মাঠের সমস্ত মানুষ যারা এই আমাদের প্লেয়াররা যারা ইঞ্জুরি হয়ে যায়, বড় বড় লিগামেন্ট চলে যায়, এমআরআই হয় না, অপারেশন করাতে পারে না, অনেক প্লেয়ার আছে, লাইফ নষ্ট হচ্ছে। তো তাকে আমরা কি করি, আমরা এই ময়দান সাথীর মাধ্যমে এটাকে আমরা ঠিক করার পরিকল্পনা নিয়েছি, ঠিক করা হয়, আমরা ঠিক করেছি। অনেক প্লেয়ার আমি এমআরআই করে দিয়েছি, যে এমআরআই একটা ভালো রেট আছে, অপারেশনে ভালো রেট আছে। এখানে আজকে 4টে হসপিটাল সাথে আছে। সবথেকে পিজি যে আমাদের স্পোর্টস ডিপার্টমেন্ট যেটা করেছে খুব ভালো, প্লেয়াররা ইঞ্জুরি হলে অপারেশন হবে, ওখানে এমআরআই হবে, সব কিছুই হয়। আমাদেরকে ওরাও সহযোগিতা করছে, আর আমরা ওখানে লোককে ছেলেদেরকে পাঠিয়ে দিয়ে ওখানে ট্রিটমেন্ট করাই। তো এই উদ্যোগটা ভালো উদ্যোগ, কলকাতা মাঠে কোনোদিন ছিল না। খেলাধুলা হতো, লোক চলে যেত বাড়ি, প্লেয়াররা চলে যেত, যে ইঞ্জুরি আছে কেউ কাউকে দেখতো না। কিন্তু যেহেতু এখন আমাদের এ হয়েছে, ময়দান সাথী হয়েছে, এই উদ্যোগটা নিয়ে যে কোনো প্লেয়ারের কিছু এরকম হয় তো এগিয়ে এসে কাজ করবে। আর আমি সবাইকে বলবো আমাদের ময়দান সাথীকে সাপোর্ট করার জন্য।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।